Hello, welcome back to my channel Chandana Mondal. আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। তোমাদের সাথে লাইভে গল্প আড্ডা দিতে চলে আসলাম। তোমাদের যদি ভালো লাগে তো গল্প আড্ডা দিতে চলে আসো। তো আর কদিন পর আসলাম, কারণ একটাই ফোন তো, ফোনের উপরে খুব চাপ পড়ে। আমি একবার নিলাম, আমার বর একবার নিল, ছেলে নিল, মেয়ে নিল, তাই জন্য ফোন আর আমার নিজের হাতে আসে না। আর 1.5 জিবি নেট থাকে, ওই নেটটা এর হাত ওর হাত করেই হতে হতেই শেষ হয়ে যায়। আর রাত্রিবেলা যখন আমি লাইভে কথা বলবো, নেট থাকে না, তাই জন্য আমি আর লাইভে আসতে পারছি না। আর অনেক ভাববে বন্ধুরা বলবে হয়তো এক একদিন মাঝে মাঝে মুখ দেখাতে আসে তো, কিন্তু কী করি বলুন তো, একটা ফোন, একটা ফোনের মধ্যেই এত চাপ পড়ে, তো কিছুই করার নেই। তো আজ একটু নেট আছে, হয়তো কথা বলতে বলতে হয়তো নেটটাও শেষ হয়েই যাবে। তো তাই ঝটপট করে তোমাদের বলছি, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। নাম্বারটা আর বলছি, 9800119368। এই নাম্বারে প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও। আমি এসেছি যখন তখনই আমার সাথে লাইভে গল্প আড্ডা দিতে চলে এসো, জয়েন্ট হও। আর যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে আর লাইক কমেন্ট শেয়ার করবে। আর পুরানো তোমাদের তো বলতেই হবে না। আর শুধু তোমরা তাড়াতাড়ি জয়েন হও। আর এখন ঘড়ির কাঁটাতে প্রায় হচ্ছে 11টা 47 হয়েছে। সবাই বাড়ির সবাই ঘুমালো, খাওয়া দাওয়া হলো, তারপর আমি তোমাদের সাথে গল্প আড্ডা দিতে বসলাম। একজন এসেছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করে। আর বন্ধুরা, তোমরা প্লিজ প্লিজ একটু বেশি বেশি করে ভালোবাসা দিও, যাতে আমি তোমাদের সাথে রোজ দিন গল্প আড্ডা দিতে আসতে পারি। বন্ধুদের সাথে গল্প আড্ডা দেওয়ার টানে যেন রোজ দিন তোমাদের সাথে গল্প আড্ডা করতে পারি এই জন্য। একজন হাই হ্যালো, কেমন আছো? 12 জন জয়েন্ট হয়েছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার দিও।
বন্ধুরা, তোমরা প্রচুর প্রচুর পরিমাণে আমাকে ভালোবাসা দাও আর আমার সাপোর্ট করো, যাতে আমি কিছু করতে পারি, তো আলাদাভাবে পার্সোনালভাবে ফোনটা কিনতে পারি। হ্যালো, কেমন আছো সবাই? ভালো আছো? কুটি গার্ল, thank you. 36 John join করেছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। হ্যালো, হাই, 36 জন রয়েছো, welcome জানালাম। আর চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো নতুন। আর প্লিজ প্লিজ তোমরা চ্যানেলটা খুব ভালোবাসা দিও। আমার একটা ছোট্ট কমেডিয়ান চ্যানেল রয়েছে, ওই ছোট্ট পরিবারে ঢুকে ঘুরে এসো। যদি যোগ্য মনে হয় লাইক কমেন্ট শেয়ার করো, প্রচুর প্রচুর ভালোবাসা দিও। 13 জন রয়েছে, welcome জানালাম। আর 4 জন রয়েছে, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। একজন রয়েছে, welcome. নাম্বারটা আবার বলছি, 9800119368। এই নাম্বারে প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও। হাই, হ্যালো, কেমন আছো? দুজন রয়েছো, welcome জানালাম। হ্যালো, হাই, আটজন রয়েছে, welcome জানালাম। বৌদি কেমন আছো গো? হ্যাঁ ভাই, আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? আটজন রয়েছে, welcome জানালাম। আর প্লিজ প্লিজ বন্ধুরা, তোমরা তাড়াতাড়ি জয়েন করো লাইভে, গল্প আড্ডা দিতে চলে এসো। পাঁচজন রয়েছে, welcome জানালাম।
ফ্যানটা অফ করো, কিন্তু ফ্যানটা অফ করলে তো আমি বাড়ির মধ্যে বসতেই পারবো না। এত গরম, এত গরম, মানে থাকাই যায় না, ভাবার বাইরে। ফ্যান না চললে বাড়ির মধ্যে থাকতে পারবো না। আচ্ছা, কিছু শোনা যাচ্ছে না, কিন্তু বাট জোরে জোরেই বলছি, কিন্তু ফ্যানটা চলছে তো তাই জন্য কিছু শোনা যাচ্ছে না। তো আবার বলছি, কেমন আছো সোনা ভাই? আমি তো ভালোই আছি। তিনজন রয়েছো, welcome জানালাম। দাদা ঘুমিয়ে পড়েছে? না, দাদা ঘুমোয় না এখনো, কেন এত গরম, তাই বসে আছে, নিচটাতে বসে আছে। তুমি ঘুমাও? না, আমি ঘুমাই না, আমি তো গরু, আমি জেগেই বসে থাকি। তিনজন রয়েছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। ওকে, ও মা গো, তিনজন রয়েছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো প্লিজ তোমরা। দুজন রয়েছো, I love you too, thank you.
বিছান করছি, ভালো করে বিছান ঘর লাইট জ্বলে।
দুজন রয়েছে, welcome, like দেওয়ার জন্য thank you. মাম্মা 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 মাম্মা, দুজন রয়েছে।
একজন রয়েছে, welcome জানালাম। নাম্বারটা আবার বলছি, 9800119368, এই নাম্বারে প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও। ধ্রুব আছে, আবার একজন এসেছো, welcome জানালাম। দুজন এসেছো, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো বন্ধুরা, প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও। তিনজন রয়েছে, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। আর বন্ধুরা, প্লিজ প্লিজ তোমরা তাড়াতাড়ি জয়েন হও, আমার সাথে গল্প আড্ডা দিতে চলে এসো। একজন রয়েছে, welcome জানালাম। আর একজন রয়েছে, welcome জানালাম। লাকি লাইক দুজন রয়েছে, প্লিজ তোমরা তাড়াতাড়ি চলে এসো। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। দুজন রয়েছে, welcome জানালাম।
কিছু কিছু বন্ধু আছে, তা বন্ধুদের কমেন্টগুলো খারাপও লাগে, বাট আবার ভালোও লাগে। একা একা হাসতেও ভালো লাগে। ওরা এত সুন্দর সুন্দর কমেন্ট করে না, ওরা হাসবো না কাঁদবো ভাবার বাইরে। একজন রয়েছে, welcome জানালাম। চ্যানেলটা লাইক কমেন্ট শেয়ার করো। যারা নতুন তারা চ্যানেলটা সাবস্ক্রাইব করো, আর পুরানো তোমাদের তো বলতেই হবে না, তোমরা তাড়াতাড়ি জয়েন্ট হও, লাইক কমেন্ট শেয়ার করো। আর একজন এসেছো, welcome জানালাম। আর একজন এসেছো, welcome. Welcome.
যদি নিভে যায় আসার সময় আরো একটা জেলে দিন।
হ্যাঁ।
যদি নিভে যায় আসা।
শেষ হয়েছে? ভালো হয়নি?
কিছু হয়নি না। আমি আর চন্দ্রবাবু বলি।
চন্দুর বাবা ওনারা যায়নি, ওনারা আগে চলে গেছে।
কে? এ না, ও কে কার সঙ্গে সে আছে না ও?
না, সুজিত।
সুচি। আবার।
Tata, bye, good night. রাখলাম, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।